RG Kar কাণ্ডে সোশ্যাল মিডিয়ার উপরে নজরদারির পরামর্শ দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়াকে খতিয়ে দেখার পরামর্শ দিল এবার হাইকোর্ট। অনেকে কুরুচিকর পোস্ট করছেন এই অভিযোগ মামলাকারীর, বন্ধ করতে সিবিআইকে খতিয়ে দেখতে বলুন, এই পরামর্শ দিয়েছেন বিচারপতি।
একেবারেই আমাদের প্রতিনিধি অর্ণবাংশ রয়েছে আমাদের সঙ্গে। আমি একবার অর্ণবাংশুর কাছ থেকে জেনে নেবো। অর্ণবাংশু, সোশ্যাল মিডিয়ায় এই RG Kar বিষয়টি নিয়ে ইতিমধ্যেই আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের পোস্ট ভাইরাল হয়েছে, বিভিন্ন কিছু ভাইরাল হয়েছে এবং সেই নিয়ে আজকে হাইকোর্টের তরফ থেকেও একটি নির্দেশ দেওয়া হয়েছে। কি বলা হয়েছে সেই নির্দেশে?
সম্প্রতি সেটা হচ্ছে, আমরা জানি যে এই RG Kar এর ভিকটিমের ছবি প্রকাশ করা নিয়ে কলকাতা হাইকোর্ট প্রথম দফায়, সুপ্রিম কোর্ট দ্বিতীয় দফায় নির্দেশ দিয়েছে যে ছবি প্রকাশ করা যাবে না, ব্যবহার করা যাবে না। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে একাধিক সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে শুধু তার ছবি প্রকাশ নয়, ন্যাস্টি কমেন্ট, অর্থাৎ খুব বাজে বিকৃত কুরুচিকর কমেন্ট করা হচ্ছে ভিকটিমকে নিয়ে। সেটা আটকাতেই কিন্তু এই মামলাটি বা আবেদনটি করা হয়েছিল। আজকে তার কিছু কমেন্ট প্রধান বিচারপতিকে পড়ানো হয়। প্রধান বিচারপতি এই জিনিসগুলো দেখার পর তিনি নিজেই বলেন যে খুব ন্যাস্টি কমেন্ট করা হচ্ছে, কি করা যায়, এটা আটকাতে হবে। অর্থাৎ ইউটিউবে প্রকাশ করা এবং ফেসবুকে কোথাও লেখালেখি কমেন্ট আটকাতে হবে, সেটা কি করা যায় সেই জন্য পরামর্শ দিয়েছেন সিবিআই কে যে তারা এক্সামিন করুন, অর্থাৎ যেখানে যেখানে ছবি প্রকাশ হয়েছে, যে যে লিঙ্কগুলি রয়েছে সেগুলোকে আটকানো বা বন্ধ করার ক্ষেত্রে তারা কি পদক্ষেপ নিতে পারে, তারপর আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে। কারণ এটা কোনোভাবে চলতে পারে না, সেই কারণেই কিন্তু আদালত সিদ্ধান্ত নিচ্ছে। আগামী 18 তারিখ পর্যন্ত সিবিআই যেহেতু ইনভেস্টিগেশন করছে সমস্ত তদন্তের, তাই সিবিআই কে বলা হয়েছে আপনারা এক্সামিন করে দেখুন। কেন্দ্রের বক্তব্য ছিল তাদের কোনো সেপারেট উইং নেই সাইবার ক্রাইম, রাজ্যে রয়েছে, রাজ্য সহযোগিতা করুক, কিন্তু সেই জায়গা দাঁড়িয়ে রাজ্যকে হয়তো সহযোগিতা করতে হতে পারে। আগে সিবিআই তারা কিছু জানাক, তারা কি করতে পারবে কি করতে পারবে না, তার পরবর্তী পদক্ষেপ আদালত সিদ্ধান্ত নেবে। সম্প্রতি।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.